আজ মহা শিবরাত্রি। প্রতি বছরের মতো এবারও সাঁওতালডি থানার অন্তর্গত দত্তবাঁধ শিবকালী মন্দিরে মহাসমারোহে শিবরাত্রির আয়োজন করা হয়েছে। এবছরে রাত্রি আটটা থেকে শিবরাত্রি পড়েছে, তাই সকাল থেকে পুজো হলেও রাত আটটা থেকে মহিলাদের ভিড় উপচে পড়ছে, লম্বা লাইন পড়েছে। এবছর শিব মন্দিরের ঠিক সামনেই একটি অপরূপ সুন্দর নন্দী মহারাজের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। পাশাপাশি হরি মন্দিরে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি স্থাপন করা হয়েছে। সারা রাত ধরে চলবে হরিনাম সংকীর্তন ও আগামীকাল হবে হোম যজ্ঞ ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। রঙিন আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বরটিকে।
কেন সে সময় সে সময় তোমার চতুর্দশীটা লাগিয়ে যাবে।
আজকে তো মহাশিবরাত্রি এবং কটা কটা থেকে লাগিয়েছে এবছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এখন লাগে নাই, আটটা এক মিনিটে লাগবে।
তো তাও দেখতে পাওয়া যাচ্ছে পুজো করছে মানুষ, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে পুজো করে দাও, কি করবে, উপাস রইতে পারছে না।
মানে আজকে রাত আটটা থেকে লাগবে,
রাত আজকে রাত আটটা এক মিনিটে লাগছে, আর আগামীকাল পৌনে ছটায় ছাড়ছে শনিবার।
পৌনে ছটা সাড়ে। তা আপনাদের মন্দিরের সামনে দেখলাম একটা নন্দী মহারাজের মূর্তি আজকে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আবার প্রতিষ্ঠা হবে এই চতুর্দশীতে।
ওই চতুর্দশীতে প্রতিষ্ঠা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা হবে। হ্যাঁ হ্যাঁ, ভিড় মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তো এবারও কিরকম ভিড় দেখছেন? কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এখন পুজো আমার ধরুন মোটামুটি বারোটা তক চলবে।
আর কটা পর্যন্ত পুজো চলবে আপনাদের? রাত বারোটা, তারপরে কালকে সকালে।
হ্যাঁ, আবার কাল সকাল নটার থেকে সন্ধ্যা পৌনে ছটা তক।
এমনি আর কিছু আছে নাকি পুজোর সাথে আপনাদের কিছু?
হ্যাঁ, পুজোর সাথে তার বাদে খিচুড়ি প্রসাদ আছে বিতরণ।
খিচুড়ি প্রসাদ বিতরণ।
হ্যাঁ, ভোগ প্রসাদ সবার জন্য আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তরণী মুখার্জি।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Rama Rama Rama.